হ্যালো এভরিওয়ান, আমি ইমরান হাবিব এই মুহূর্তে আছি আপনাদের সাথে। আপনারা যারা দেশে বাইরে উচ্চশিক্ষা অর্জনের জন্য যেতে চান তাদের জন্য কিছু পরামর্শমূলক বক্তব্য দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। এবং যেই দেশটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব সেটির নাম হচ্ছে চেক রিপাবলিক। ইউরোপ মহাদেশে অবস্থিত এই দেশটি খুবই দৃষ্টিনন্দন সৌন্দর্যের অধিকারী এবং এখানে বর্তমান জনসংখ্যা প্রায় 1 কোটি 9 লাখের মতো। 78,871 বর্গ কিলোমিটারের এই দেশ কিন্তু বৈচিত্র্যে ভরপুর। তো সুতরাং যারা এই চেক রিপাবলিক দেশে পড়াশোনার জন্য যেতে চান তারা বাংলাদেশ থেকে কিভাবে আবেদন করবেন এবং সেখানে পড়াশোনার খরচ, জীবনযাত্রার মান কেমন কেমন হবে সেই বিষয়গুলো নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। তো আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ। সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে টিউশন ফিস। আপনি কিন্তু লক্ষ্য করে থাকবেন যে চেক রিপাবলিকে কিন্তু অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায় খুবই অ্যাফোর্ডেবল কস্টে কিন্তু আপনি সেখানে আপনার ডিগ্রি সম্পূর্ণ করতে পারেন। প্রথমত হচ্ছে যে যারা ব্যাচেলর্সের জন্য যাচ্ছেন তাদের জন্য কিন্তু পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অ্যারাউন্ড 2 থেকে 4 হাজার ইউরো পার ইয়ার, হ্যাঁ, পার ইয়ার দুইটা করে সেমিস্টার থাকে, তো সেখানে কিন্তু পার ইয়ার 2 থেকে 4 হাজার ইউরোর মতো খরচ পড়বে। আর যারা মাস্টার্সের জন্য যাচ্ছেন তাদের জন্য অন অ্যান এভারেজ 3 থেকে 5 হাজার ইউরো খরচ পড়বে। এছাড়াও যারা বিশেষায়িত ডিগ্রি যেমন মেডিকেল বা ফার্মেসি বা এ ধরনের বিশেষায়িত সাবজেক্টে পড়তে চান তাদের জন্য খরচটা হয়তো তুলনামূলক আরেকটু বেশি হতে পারে। তো এছাড়াও মোটামুটি অন্যান্য আনুষঙ্গিক যে পড়াশোনার খরচ আসে সাথে টিউশন ফির সাথে সেগুলো কিন্তু বেশ অ্যাফোর্ডেবল কিন্তু এই দেশটিতে। লিভিং কস্টের বিষয়ে যদি কথা বলি তাহলে চেক রিপাবলিক কিন্তু অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায় এখানকার যেই জীবনযাত্রার ব্যয় সেটা কিন্তু তুলনামূলক বেশ কম। আপনি হচ্ছে যে এখানে পার মান্থ আপনার হচ্ছে জীবনযাপনের উপর, স্টাইলের উপর নির্ভর করে 300 থেকে 750 ইউরো এর মধ্যে কিন্তু আপনি আপনার লাইফ স্টাইল এখানে লিড করতে পারবেন। ওয়ার্কিং অপরচুনিটিসের কথা যদি আমরা বলি চেক রিপাবলিকে, তো এই দেশটিতে কাজের সুযোগ রয়েছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। সেক্ষেত্রে আপনাকে আপনার পরিচিত বন্ধুবান্ধব অথবা ইউনিভার্সিটির টিচারদের মাধ্যমে আপনাকে কিন্তু একটা পার্ট টাইম জবের ব্যবস্থা করে নিতে হবে এবং প্রতি সপ্তাহে আপনি 20 ঘন্টা কাজের সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনার নেট স্যালারি হতে পারে 5 থেকে 7 ইউরো পার আওয়ার। আর এছাড়াও যারা ডিগ্রি শেষ করে ফুল টাইম জব করবেন তাদের জন্য কিন্তু আপনার স্যালারিটা হয় নেট স্যালারি অ্যারাউন্ড 700 থেকে 800 ইউরো পার মান্থ। এবং আপনি যখন শিক্ষার্থী থাকবেন তখন কিন্তু একটা ক্যালেন্ডার ইয়ার 300 ঘন্টার বেশি বৈধভাবে কাজ করার সুযোগ কিন্তু চেক রিপাবলিকে নেই। তবে এই বৈধ কাজের পাশাপাশি কিন্তু আপনি চাইলে আরও কিছু কাজ সেখানে ম্যানেজ করে কিন্তু করার সুযোগ পাবেন। রেসিডেন্স পারমিটের বিষয়ে যদি আমরা কথা বলি, তো চেক রিপাবলিকে যারা 5 বছর সফলভাবে অতিবাহিত করতে পারবেন তাদের জন্য পার্মানেন্ট রেসিডেন্সি এর জন্য আবেদনের সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে ভাগ্য সুপ্রসন্ন হলে আপনি কিন্তু চেক রিপাবলিকের পার্মানেন্ট নাগরিক হয়ে যেতে পারেন। ভিসা আবেদন প্রক্রিয়া নিয়ে যদি কথা বলতে চাই তাহলে শুরুতেই যেটা বলতে হয় যে বাংলাদেশে চেক রিপাবলিকের একটি কনসুলেট অফিস থাকলেও সেখানে কিন্তু স্টুডেন্ট ভিসা আবেদন প্রক্রিয়া করা হয় না। মূলত ইন্ডিয়ার নিউ দিল্লিতে যেই অফিস রয়েছে, কনসুলেট অফিস রয়েছে চেক রিপাবলিকের, সেখান থেকে কিন্তু স্টুডেন্ট ভিসার আবেদন করা হয় বাংলাদেশ, নেপাল, মালদ্বীপস, ভুটান এবং ইন্ডিয়ার ন্যাশনাল যারা আছেন তাদের জন্য। তো বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে কিন্তু নিউ দিল্লি থেকে যে কনসুলেট রয়েছে সেখান থেকে একটা বিজ্ঞপ্তি আছে এবং সেটি হচ্ছে যে আসলে যে বুকিং বা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম রয়েছে, হ্যাঁ, সেখানে কিন্তু বাংলাদেশিদের কিন্তু তাৎক্ষণিকভাবে অ্যাপয়েন্টমেন্টটা বুক করা হচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে প্রায় 2 মাসের অগ্রিম সময় নিয়ে তারপরে কিন্তু আবেদন করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টটা আপনার হয়তো মাস দুয়েক পরে আপনি পেলেও পেতে পারেন। ফাইনালি যে বিষয়টি সেটি হচ্ছে যে চেক রিপাবলিকের ভিসা আসলে এখন বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে যেই উত্তেজনা বিরাজমান এর মধ্যে একটু কঠিন হয়ে যেতে পারে। আমরা আশা করব এই বিষয়টির খুব শীঘ্রই অবসান হবে এবং সবাই যারা আমরা বিদেশে উচ্চশিক্ষা অর্জনের জন্য যেতে চাই এবং শুধু চেক রিপাবলিক নয়, আরও কয়েকটি ইউরোপের দেশের ভিসার জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া যেতে হবে। তো সুতরাং সেই বিষয়টি যেন একটা সুন্দর সমাধান হয় বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে সেই দেশের এম্বাসিগুলো ভিসা প্রক্রিয়া করে থাকে, এই আবেদনটি থাকবে আমাদের কর্তৃপক্ষের কাছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।